যে পজিশন সহবাস করলে বেশি সুখ পায় সেটা হলো মিশনারি পজিশন। মিশনারি পজিশনটা কি? স্বামী নিচে থাক, উপরে থাকবে, স্ত্রী নিচে থাকবে। নিচে থেকে এখানে যদি একটা টেকনিক অবলম্বন করে তাহলে কিন্তু আরো বেশি সুখ পাবে। সেই টেকনিকটা হলো কোমরের নিচে একটা বালিশ রাখতে হবে। কোমরের নিচে যদি একটা বালিশ রাখেন সেক্ষেত্রে কি হবে, আপনার আপনার পুরুষাঙ্গটা কিন্তু একদম ভিতরে প্রবেশ করতে পারবে। ভিতরে প্রবেশ করে মহিলাদের যোনিপথের ভিতরে সুখের অর্থাৎ বীর্যপাত ঘটানোর মেন একটা পজিশন আছে, সেটা হলো জি স্পট জায়গা। এই জায়গাটাতে সহজে ঘর্ষণ লাগতে পারবে, কারণ মেয়েরা কিন্তু জি স্পট জায়গায় যত ঘর্ষণ দিবেন তত কিন্তু সুখ অনুভব করবে এবং দ্রুত বীর্যপাত হবে। এবং এই জি স্পট জায়গা থেকে মেয়েদের সর্ব উৎকৃষ্ট সেক্স উত্তেজনা উঠানোর যে জায়গাটা ক্লাইটোরিস, এখান থেকে কিন্তু লাগাতার ঘর্ষণ দিলে দ্রুত বীর্যপাত হয়। তো সেই ক্ষেত্রে যদি মিশনারি পজিশনে কোমরের নিচে একটা বালিশ দিয়ে সহবাস করা যায় তাহলে একই সঙ্গে আপনি ক্লাইটোরিস সহ জি স্পট জায়গায় ঘর্ষণ দিতে পারছেন এবং একই সঙ্গে মেয়েদের যে জরায়ু মুখ অর্থাৎ সার্ভিসের যে মুখ থাকে, অনেক মেয়ে কিন্তু সার্ভিসের মুখে ছোঁয়া লাগলে হালকা একটু পেন করলে কিন্তু সুখ অনুভব করে। তাহলে মিশনারি পজিশনে অর্থাৎ স্ত্রী নিচে থেকে বালিশের উপরে কোমর দিয়ে শোবে, আপনি উপর থেকে সহবাস করবেন, তাহলে কিন্তু সুখ অনুভব করবে।